যেসব বিবাহিত আপুদের মা পৃথিবীতে বেঁচে নেই, আবার মা আছে কিন্তু অনেকটা দূরে, যেতে অনেকটা সময় লাগে, আবার যেসব আপুদের শাশুড়ি বেঁচে নেই বা শাশুড়ি অনেকটা দূরে থাকে, একা আপনারা বাসায় থাকেন, তারা কিন্তু অবশ্যই শীতকালে পিঠা না বানিয়ে বাচ্চাদেরকে না শিখালে বাচ্চারা কিন্তু শিখবে না। তাই অবশ্যই পিঠাপুলির আয়োজন ঘরে বসেই করতে হবে, বাচ্চাদেরকেও শিখাতে হবে যে শীত আসলে এই পিঠাপুলি খেতে হয়। পিঠাপুলি কিন্তু আসলে একটা আলাদা আনন্দদায়ক বিষয়, আবার নির্ভেজাল একটি খাবার। যেমন ধরেন আমাদের বাসায় আমার মা বেঁচে নেই, আবার আমার শাশুড়িটাও দূরে আছে, কিন্তু আমার বাচ্চাদেরকে এই পিঠার কখনোই খাওয়ানো বা পরিচিতি করিনি। আজকে আমি ওদেরকে এই পিঠার সাথে পরিচয় প্রথম করিয়েছি, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ওরা আসলে একটু বড় হয়েছে, অনেক টাইপের খাবারের কথা জানতে চায়, তাই আমাদের বাসায় নতুন একটি আন্টি এসেছে, তো সেই আন্টি আমাকে সাহায্য করেছে। আসলে আমি যখন পিঠাগুলো বানিয়েছিলাম, দেখলে আপনারা হেসে অস্থির হয়ে যেতেন যে আমি এটা কি বানিয়েছি। আমার মতো যেন কেউ না হয়, সবাই সব কাজ শিখবেন। আমি কিন্তু সব কাজই মোটামুটি ভালো পারি, কিন্তু এই পিঠাটা আমি কখনোই ভালো বানাতে পারি না। সে আমাকে সাহায্য করেছে, সাথে আমার মেয়েও সাহায্য করেছে। তো এই পিঠাটা কিভাবে বানিয়েছি এটা পুরোটুকুই দেখিয়েছি। এখন আমি এখানে 1.5 লিটার মিল্ক নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 1 চিমটির পরিমাণে লবণ, আর দিলাম আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সে নারকেল কুড়ানোগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। লবণ দিয়েছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই তো এখন একটু নারকেলটা হয়ে আসবে, এর ভিতরে দিয়ে দিব, ভালো করে ফুটে উঠছে। এখন দিয়ে দিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে আর হালকা করে নেড়ে দিতে হবে। পিঠা কিন্তু কোনোভাবে যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ পিঠেগুলো কিন্তু খুব সুন্দর চিকন চিকন শলা শলার মতো হয়েছে। আমার ছেলে তো এই পিঠার নাম দিয়েছে টুথপিক পিঠা, মানে ও ভাবতেছে এগুলো দিয়ে মনে হয় দাঁত খোঁচাতে হয়। আসলে আমি এই ফার্স্ট ওদেরকে এই পিঠাটা বানিয়ে খাওয়াচ্ছি, কারণ এই পিঠাটা আমি একেবারেই বানাতে পারি না। আর যেহেতু আমার শ্বশুর বাড়িটা যশোর ডিস্ট্রিক্টে, যশোর ডিস্ট্রিক্টে এই পিঠাটা খুব একটা খায় না বা বানায়নি আমার শাশুড়ি। এছাড়া অন্য সব পিঠা সবই পরিচিত ছিল, বাট এই পিঠাটা আমাদের মাদারীপুরে খুবই পরিচিতি। বাট মাদারীপুরে যেহেতু আমরা থাকি না, ঢাকায় থাকি, আর আমার মা যেহেতু মারা গেছে, তাই এই পিঠাটা আসলে আমার অত একটা বানানো হয়নি বাসা, যার জন্য আমার বাচ্চারা এই পিঠাটা আজ প্রথম দেখছে বা খাচ্ছে। আর এটা দেখে বলছে এটা টুথপিক পিঠা মা, আমি এই টুথপিক পিঠা খাবো না। ফার্স্টে খেতে চাইনি, আমি একটু জোর করে ফোর্স করে খাওয়ালাম, পরে দেখি ভালোই ওরা পছন্দ করেছে। আলহামদুলিল্লাহ এখন প্রায় এই পিঠাটা বানিয়ে খাওয়াবো ওদেরকে। বাট এই পিঠাটা বানাতে আমার এখনও একটু কষ্ট হয়, কারণ আমি ভালো পারফেক্টলি এই পিঠা বানাতে পারি না। আমি কিন্তু ঝোলা গুড় দিয়েছি, ঝোলা গুড়টা যশোরের, এই ঝোলা গুড়টা খুবই টেস্টি। যাক, পিঠাটা কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গেছে। চুলার আঁচটা আমি অফ করবো, কারণ আমি এরকম একটু লিকুইডই রাখবো, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা ঘন হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। তাই এরকম লিকুইড অবস্থা নামালে খুব একটা বেশি ঘন হবে না, খেতে খুব টেস্ট লাগবে। আমি ঠিক দেখুন এভাবে ঘনত্ব রেখে বা এইভাবে লিকুইড রেখে চুলাটা অফ করে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু লিকুইড রেখেই চুলার আঁচটা অফ করতে, তাহলে দেখবেন ঠান্ডা হয়ে গেলেও এটা কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে না, অনেকটাই লিকুইড থাকবে, সেটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। যাই হোক, আজকে কিন্তু আমার এই এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার লাইফে ফার্স্ট এই পিঠাটা আমি বানিয়েছি, ছোটোবেলা মার হাতে খেয়েছি, কিন্তু বড়বেলা মানে বিয়ের পরে আমি এই প্রথম এই পিঠা বানিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।